মাথা নষ্ট হয়ে গেছে। এই জাতি যে ধ্বংস হবে না। আমাদের ভাইয়েরা, আমাদের বোনরা এক একটা রাজনৈতিক দল খুলে, রাজনৈতিক দল খুলে সরকারি বেসরকারি কোম্পানিদের কাছ থেকে চাঁদাবাজি করে অর্থগুলো লুটপাট করে নিয়ে সভাপতি, সেক্রেটারি, বড় জোর সাংগঠনিক দপ্তর থেকে শুরু করে ওই হাতে গোনা কয়েকটি রাজাকারদেরকে হচ্ছে হলো গিয়ে তারা সুযোগ করে দেয়, ঠিক আছে? তো আমরা আসলে তাদেরকে বলতে চাই যে রাজনীতি তো এটা না, রাজনীতি করতে হলে সমাজসেবক হতে হয়। রাজনৈতিক প্রক্রিয়াটা হচ্ছে হলো গিয়ে জনগণের কথা বলতে হয়, সরকার যদি অন্যায় করে সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়। তো আজকের রাজনীতি যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমরা নিজেরাই অন্যায় করছি। আমি মনে করি এই রাজনীতি থাকার চেয়ে না থাকাটাই বেটার, ঠিক আছে? আমরা রাজাকার শব্দটাকে এতটা খারাপভাবে নিয়েছি যে রাজাকার শব্দের অর্থ কী? রাজাকার শব্দের অর্থ হচ্ছে খাস লোক, ঠিক আছে? সেটাকে আমরা খারাপভাবে নিয়েছি, ঠিক না? কেন নিয়েছি? ওই যে মুক্তিযোদ্ধার সময় যারা রাজাকার বাহিনী ছিল তারা হচ্ছে আমাদের দেশের মানুষের ক্ষতি করেছিল, তাই তো? আর আজকে যারা এই দেশের মানুষের ক্ষতি করছেন তারাও তো সেই রাজাকারদের মতনই কাজ করছেন। তাই আমরা তাদেরকে বারবারই বলতে চাই, অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি, হাতে ধরছি, পায়ে ধরছি, একটা সময় ধরবো না, যেই হাতে আজকে ধরছি আগামী কালকে হয়তো বা সেই হাত কাটার জন্য আন্দোলন সংগ্রাম করব। তাই আমি নাজমুল হক আপনাদেরকে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান।